নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি নিয়ে এসেছি দেখো, ফুলকপি আর আলু, আর সাথে এটাও আছে। এটা কি?
মিক্সিং তরকারি।
হ্যাঁ, এটা হলো ছোলার ডাল আর মটর ডাল একসাথে মেশানো আছে। দুটোকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পুরো জল খেয়ে ফুলে উঠেছে। তো চলো শুরু করা যাক রেসিপি। প্রথমে ডালগুলোকে ভালো করে বেটে নেব, বেটে নিয়ে তারপর শুরু করছি রেসিপিটা।
হ্যাঁ, ডাল বাটা দিয়ে আজকে আলু ফুলকপি।
হ্যাঁ, এই শীত পড়েছে, এখন ফুলকপি বলো বাঁধাকপি বলো বিভিন্ন রকম রেসিপি চলতেই থাকবে।
হ্যাঁ,
প্রথমে আমি ডালগুলোকে ভালো করে তাহলে বেটে নিই।
হলুদ পুরো ডালগুলো,
হ্যাঁ, এখানে দু রকম ডাল আছে, ঘন একটা, একদম জল ছাড়া বাটতে হবে, পুরো ঘন করে। দেখো ডালটা পুরো বাটা হয়ে গেছে। এবার
ডাল বাটা।
ডালটাকে তৈরি করতে হবে, শুধু ডাল বাটা করলে হবে না তো।
হ্যাঁ,
একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একে একে সব জিনিস মেশাতে হবে। ডাল বাটা তো কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা মশলা রেডি করব। এখানে দিয়ে দিচ্ছি আদা। আদা আজকে চ্যাপটা চ্যাপটা নিয়েছি, পালাতে দেবো না আমি,
যাতে না পালিয়ে যায়।
তাহলে আর পালাতে পারবে না। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, সব কটাকে বাটতে হবে। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা।
আলু ফুলকপি তো সবাই খায়, এটা একটা নিত্য নতুন রান্না।
হ্যাঁ, ওই যে মানে যে শিলে আমি ডাল বেটেছি আর পরিষ্কার করিনি, কারণ ডাল তো ওর মধ্যে আমি ওগুলো বেটে নিচ্ছি, পালাবি না।
হ্যাঁ, থেতো হয়ে গেছে, আর পালাতে পারবে না।
আজকে আমি চ্যাপটা চ্যাপটা করে এনেছি যাতে পালাতে না পারে। এবার এগুলোকে আমি ভালো করে একটু বেটে নেব। আজকে সব শুধু বাটার পালা।
সব বাটার জিনিস।
হ্যাঁ, দেখো আদা জিরে কাঁচা লঙ্কা পুরো চন্দনের মতন বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। সব বাটাবাটি শেষ।
এবারে আসল পালা।
হ্যাঁ, এগুলো রেডি করে নিয়ে বসলে কি হয়, সুবিধা হয়।
সুবিধা হয়, নাহলে রান্না করতে করতে ওই কড়াই গরম হয়ে যায়, খুব চাপের।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি করে নিলাম। এইবারে নেমে পড়বো।
ধরবা আর রান্না হবে, ধরবা আর রান্না হবে।
হ্যাঁ
সবুজ হয়ে গেছে লঙ্কার জন্য পুরো।
হ্যাঁ, সবুজ কাঁচা লঙ্কা আছে না।
হুম,
এবার বলেছিলাম না ডালটার মধ্যে কি কি দেবো, তো চলো কি কি দেবো দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডালটা তো বেটে নিলাম, এরপর ডালের মধ্যে ওই আদাটা বেটে নিয়েছি তরকারির জন্য, এখানে কিন্তু আবার আদা বাটা পড়বে। আদা বাটা দিলে কি হয় দেখবে, আদা বাটা দিলে এই ডাল বাটার মধ্যে অসম্ভব একটা সুন্দর স্বাদ আসে।
হ্যাঁ,
প্রথমে
আদা চাটনিও দেয় অনেকে বিক্রি যারা করে ডাল বাটা।
হ্যাঁ, ওটার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আদা একসাথে হলে না দারুণ একটা ফ্লেভার দেয়।
হ্যাঁ, খুব সুন্দর ফ্লেভার দেয়।
হ্যাঁ, এরকম বেশ খানিকটা আদা আমি এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি, মুখে পড়বে, বড়ার মধ্যে থাকবে তো ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি লবণ,
স্বাদ মতো লবণ,
একদম অল্প, বেশি দেবো না, একদম অল্প। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ,
মনে সান্ত্বনার জন্য।
না একটু একটু, হ্যাঁ। এবার এই ডালটাকে না খুব ভালো করে ফেটাতে হবে, এই ফেটানোটাই মেন। না ফেটালে কি হবে, হালকা ব্যাপারটা হবে না, আর ওই যখন ঝোলে ছাড়বো না শক্ত হয়ে থাকবে। এটা যত ফেটাবে ঝোলটা মানে চুষে নিয়ে ডালটা না ফুলে যাবে ডালের বড়াগুলো।
হ্যাঁ,
ভালো করে ফেটিয়ে নেব। বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হতে হবে।
আজকে তো ধোয়া হয়ে গেছে, ধরছে আসলে।
এবার এক এক করে আমি বড়াগুলোকে ভেজে নেব। এত ধোয়া হচ্ছে কেন?
আর বাসে ধোয়া হয়ে গেছে আজকে।
এগুলোকে পুরো কড়া করে ভেজে নিতে হবে।
একদম বড়া যেমন খাই আমরা।
হ্যাঁ, যেরকম বড়া হয় ওরকম করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি না, একদম না, এগুলোকে তরকারিতে দেবো।
এখন কি খাওয়া যাবে এখন?
এগুলো প্রত্যেকটা তুলে নিয়ে আবার দ্বিতীয়বার যে ডাল বাটা আছে ওগুলোকে আমি বড়া ভেজে নেব।
পুরো ইউনিক রেসিপি। এটাকে বড়ার তরকারিও বলা যাবে না, শুধু বড়া না তো, আলু ফুলকপিও আছে।
খেয়ে দেখিস কেমন লাগে।
হুম,
আর ডাল বাটার মধ্যে আদা বাটা আছে তো অপূর্ব লাগে।
খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, দেখো সব কটা বড়া ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই ফুলকপিটা ভালো করে ভেজে নেব।
এ কি আওয়াজ!
ফুলকপি দিলে তো হবে। ফুলকপিটাকে পুরো লাল করে ভেজে নিতে হয়। ফুলকপিটা দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নেব।
যা জ্বালাতন করলো ফুলকপি ভাজার সময়, বাবা!
ফুলকপি একটু আওয়াজ করে।
আওয়াজ তো মেনে নেওয়া যায়, তেল ছিটায় বিশাল, গরম গরম তেল।
হ্যাঁ, শীতকালে কত সারা বছর অপেক্ষার পর আসে, এমন বলিস না, কত সাধনার পর আসে শীতকাল।
তাই তো মেনে নিচ্ছি, কিছু বলছি না।
এবার আরেকটু তেল দিতে হবে।
তেল খেয়েওছে ফুলকপি।
হ্যাঁ, তেল দিয়ে এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা, এটা ফোড়নে যাবে। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে ভালো করে ভেজে নেবো।
হ্যাঁ, আলু আবার খুব ভালো সবজি, আওয়াজ করে না।
না, জল ঝরিয়ে রাখলে তখন গিয়ে এ হয় না, ভালো করে ভেজে নেব। দেখো আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি, আর যে ফোড়নটা দিয়েছিলাম ওটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ফোড়নের তো আর কিছু নেই,
না, যত ভাজা হবে তত।
তো স্বাদ বেড়ায়।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে বড় সাইজের দুখানা টমেটো আছে। এবার
টমেটো পড়লেও দেখি আওয়াজ হয়, টমেটো জল ছাড়ে না এই জন্য।
হ্যাঁ, পেঁয়াজ আর টমেটোটা ভালো মতন ভেজে নিতে হবে। আর এটা নরম করার জন্য সঙ্গে সঙ্গে লবণটা দিয়ে দিলে কি হয়, ওটা নিয়ে যায়।
হ্যাঁ, তেজ সব কমে যাবে।
এটা একটু ঝোল ঝোল হবে, মানে নুনটা সেই বুঝেই দেবে যতটা লাগে আর কি, যে যেমন খাও
যত ঝোল দাও সেই বড়া তো চুষে সব ঝোল খেয়েই নেয়।
সেই আন্দাজে ঝোলটা দিতে হবে, যাতে বড়াটাও জল টল খেয়ে যেন ঝোল থাকে।
হ্যাঁ, না বড়া ঝোল থাকে, আরে ঝোলকে শুকিয়ে দেবে পুরো বড়া।
হ্যাঁ, এবার নুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। এই টমেটো আর পেঁয়াজটা পুরো একদম নরম হয়ে যাবে। দেখো টমেটো আর পেঁয়াজটা পুরো নরম হয়ে গেছে, যেহেতু ওখানে লবণটা দিয়ে দিয়েছিলাম।
সব নিতেই গেছে।
আর এই সময় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, বেশ একটু কালারফুল তরকারি হবে।
হ্যাঁ
আর দিয়ে দিচ্ছি ওখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যেরকম খাও সে বুঝে দেবে। শীতের দিন তো একটু ঝাল ঝাল করছি।
হ্যাঁ, স্বাদ মতন দিতে হবে।
এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো আছে। হ্যাঁ, আর সামান্য একটুখানি জল দিচ্ছি। আর যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরে আদা কাঁচা লঙ্কা, ওই মশলাটা দিয়ে দিচ্ছি।
মনে হচ্ছে ধনিয়া চাটনি, মনে হচ্ছে ধনে পাতার চাটনি মনে হচ্ছে দেখে।
একটু জল দিয়ে, একটুখানি জল দিয়ে তারপর এটাকে কষাবো, একদম দারুণ হবে। যতক্ষণ না এই কাঁচা গন্ধটা যাচ্ছে, মানে কাঁচা জিরে আদা সবকিছুর তো একটা স্ট্রং ফ্লেভার আছে, সেটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর তেল ছাড়ছে।
ও শিখে গেছে, যতক্ষণ না তেল ছাড়বে বলছে।
হ্যাঁ, এটা অভ্যাস হয়ে গেছে।
তোমার বলছে যতক্ষণ না তেল ছাড়বে, আমি কিন্তু বলিনি।
আমিও বুঝে গেছি।
দেখো ও যে বলছিল তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
বলো তো, আমি প্রথমে আলু দিয়েছি, এখনো ফুলকপি কেন দিইনি? ফুলকপি নরম সবজি তো, ওটা ভেঙে যেতে পারে, তাই আলুটা দিয়ে মশলা দিয়ে পুরো কষিয়ে নেবে।
কষানোর না, আলু সেদ্ধ হবে না, আলুটা পুরো কষানো হয়ে যাবে।
আলু সিদ্ধ হয়ে যাবে, কাজও হয়ে যাবে।
তারপরে দেবো ফুলকপি।
তো আলু অত সহজে সিদ্ধ হয় না, তাও ঠিক।
ফুলকপি, হ্যাঁ, ফুলকপিটা পরে দিতে হবে। এবার ফুলকপি দেওয়ার পরেও ভালো করে কষাতে হবে। 3 থেকে 4 মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেব। দেখো ফুলকপি দিয়ে 3-4 মিনিট এভাবে কষিয়ে নিলাম। এই সময় দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর শেষেও ধনে পাতা দেবো। এই সময় ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে নেব। আবার নামানোর আগে কি সুন্দর লাগছে।
সবুজ হয়ে গেল পুরো হলুদের মধ্যে।
আবার নামানোর আগে একদম লাস্টে ধনে পাতা একটু অ্যাড করবো। এই সময় দিয়ে দিচ্ছি গরম মশলা। কেমন গন্ধ ছাড়ছে,
গন্ধ জন্যই তো আমি কথা বলতে পারছি না, গন্ধটা উপভোগ করছিলাম।
হায় রে! এরকম কষা কষা যদি বড়া ছাড়া করতাম, ফুলকপি আলুর ডাল না হয় না এরকম, মানে হ্যাঁ এরকম কষা কষা অল্প হাফ কাপ জল দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, তো এরকম কষা কষা হবে। হুম,
কিন্তু যেহেতু এখানে বড়া দেবো তার জন্য একটু, হ্যাঁ একটু ঝোল দেবো।
এটা ঝোল রাখতে হবে, মানে বড়ারা ঝোল খাবেই।
হ্যাঁ, আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো।
রান্না কিন্তু খুবই ছোট, শুধুমাত্র ওই তৈরি করতে জিনিসপত্রগুলো।
হ্যাঁ, ওই তৈরি করে নিতে, হ্যাঁ মানে বেশ খানিকটা জল অ্যাড হবে।
হ্যাঁ, কেন বড়াগুলো জল খাবে যা না।
ও ওর খুব রাগ হয়, বড়া সব ঝোল খেয়ে নেয়, খালি বলে মা।
আরে হয়েছে তো এর আগে একদিন এই রান্না করেছিল, দেখি পুরো শুকনো গায়ে গায়ে হয়ে গেছে বড়া জল খেয়ে।
হ্যাঁ, যখন নামিয়েছি অনেকটাই ঝোল দেওয়ার পরে ওই বড়াগুলো মানে টুপে যায় তো, যার জন্য হ্যাঁ আর একটু জল দিতে হবে।
হ্যাঁ, জলও খাবে,
হ্যাঁ, এবার এটা টকবক করে ফুটবে আর ফুলকপি আলু সব সেদ্ধ হবে।
সেদ্ধ হয়ে যাবে
দেখো 5 থেকে 6 মিনিট এবার ফুটে উঠেছে।
টকবক টকবক করে।
হ্যাঁ, টকবক করে ফুটছে। এই দেখো আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
আরে আলু স্লিপ কাটছে।
হ্যাঁ, স্লিপ খাচ্ছে না, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর ঠিক 2-3 মিনিট আগে বড়াটা দেবে, বেশি আগে দিলে না ভেঙে যাবে,
হ্যাঁ, সেদ্ধ তো হয়ে গেছে। এত ঝোল দেখতে লাগছে না, সব শুকিয়ে যাবে, সব খেয়ে নেবে।
সব খেয়ে নেবে নাকি।
ডাল না, ডাল তো সব সোক করে নেয়, মানে টেনে নেয় জল সব। একটা আমায় দাও না, দাও দাও, একটা আমি খেয়ে নিচ্ছি।
কি অসভ্য দেখো, বড়া ভাজলে ওর জ্বালা রাখা যায় না। আর এই যে ধনে পাতাটা রেখেছিলাম শেষে দেবো বলে, এই ধনে পাতাটা শেষে দিয়ে দিলাম। যে হ্যাঁ, দেখতে হয় ভালো হয়েছে, তার থেকে বড় কথা ধনে পাতার যে গন্ধটা ওটা শেষে দিলে পুরোপুরি পাওয়া যায়।
আহা, কি দারুণ দেখতে হচ্ছে। হুম,
2-3 মিনিট এক্ষুনি হয়ে যাবে। আর ওই বড়াগুলো ঝোল খেয়ে নেবে, তারপরে ও বড়াগুলোকে খাবে।
হ্যাঁ,
যাই হোক, আমার রান্না এখানেই শেষ হলো। রেসিপিটা তোমরা ট্রাই করো।
ট্রাই করে আমাকে বলো, এটা ভাত দিয়েই খাবে।
হ্যাঁ, এটা ভাত দিয়ে যায়।
হ্যাঁ, এটা ভাত দিয়ে খাবে, আর মানে একদম গরম গরম ভাতে ধোয়া ওরা এরকম ভাত দিয়ে খাবে। আর আমাকে একটা কমেন্ট করো যে কেমন লাগলো, নতুন নতুন রেসিপি কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ,
তো আজকের মতো বাই বাই।
টাটা। <laughs>